হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনাদের ইউটিউব শর্ট ভিডিওতে ভিউজ আনবেন, মানে ভাইরাল করবেন, আপনারা আমার মোবাইল স্ক্রিনটা একটু ভালোভাবে খেয়াল করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিটি শর্ট ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ রয়েছে। যদিও এটি আমার কোনো শর্ট চ্যানেল না, একটি লং চ্যানেল, তারপরও আমার ইউটিউব চ্যানেলে কিন্তু শর্ট ভিডিওগুলোতে লক্ষ লক্ষ ভিউজ রয়েছে। তো অবশ্যই আপনাকে সঠিক নিয়মে শর্ট ভিডিওগুলো আপলোড করতে হবে। ভিউয়ার্স, ইউটিউবের শর্ট ভিডিও কখনো ইউটিউবের সার্চ থেকে ভিউজ আসে না। আপনি যত ভালোভাবে এসইও করেন না কেন, তারপরেও আপনার শর্ট ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। অবশ্যই আপনাকে ভালোভাবে আপলোড করতে হবে, তাহলে আপনার শর্ট ভিডিওটি অনেক বেশি শর্ট ফিডে শো করবে, মানে ইউটিউব আপনার শর্ট ভিডিওটি অনেক বেশি সাজেস্ট করবে এবং অনেক বেশি ভিউজ পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল ফোন থেকে একদম সঠিক নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে মোবাইল থেকে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করার প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যেটি করেন, মোবাইল থেকে ভিডিও আপলোড করার জন্য এই ওয়াইটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই ওয়াইটি অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন না, কারণ এই ওয়াইটি অ্যাপ্লিকেশনটি সবসময় আপডেট থাকে না। তো আমি আপনাদেরকে যে প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসগুলো ক্রোম থেকে দেখাবো, গুগল ক্রোম থেকে। তো অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করবেন গুগল ক্রোম থেকে। গুগল ক্রোম অলওয়েজ আপডেট থাকে। তো আপনারা সরাসরি গুগল ক্রোম ওপেন করবেন। ওকে, গুগল ক্রোম ওপেন করার পরে ভিউয়ার্স, আপনারা উপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা youtube.com লিখে সার্চ করবেন। জাস্ট আপনারা youtube.com লিখবেন। youtube.com লিখলে আপনাদের সামনে এরকম একটি লিঙ্ক শো করবে youtube.com নামে। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, youtube.com লিখে সার্চ করলে আপনার সামনে ইউটিউব ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আপনাকে যেটি করতে হবে, উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 ডট লাইন, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। 3 ডট লাইনে ক্লিক করলে এরকম একটি ট্যাব ওপেন হবে। একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া মাত্রই আপনার এই মোবাইল ফোনটি ডেস্কটপ মোড হয়ে যাবে, কম্পিউটার মোড হয়ে যাবে। তো আমি এখানে ডেস্কটপ মোডে ক্লিক করলাম। ডেস্কটপ মোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের ইন্টারফেসগুলো সম্পূর্ণ কম্পিউটারের মতো হয়ে গেল। তো জাস্ট আপনারা এরকম ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, ডেস্কটপ মোড করার পরে ভিউয়ার্স, আপনারা আপনাদের চ্যানেলের লোগো পাবেন, এখানে লোগো পাবেন। যদি আপনার চ্যানেলটি সুইচ করা না থাকে, আপনার যদি একাধিক চ্যানেল হয়ে থাকে, এখানে ক্লিক করে আপনারা চ্যানেলটি সুইচ করে নেবেন। জাস্ট আপনারা লোগোর উপর ক্লিক করবেন, এরকম লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, জাস্ট সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি সুইচ করে নেবেন। ওকে, আপনার চ্যানেলটি সুইচ করার পরে এখন ভিডিও আপলোড করার জন্য ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন, প্লাস অপশন, প্লাসে ক্লিক করবেন।
প্লাসে ক্লিক করার পরে আপনারা আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপলোড ভিডিওতে ক্লিক করলে আপনার চ্যানেলের স্টুডিও ওপেন হয়ে যাবে এবং আপনার সামনে এই ট্যাবটি শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল এবং এখানে একটি অ্যারো দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো একটিতে ক্লিক করে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো এখানে আমি জাস্ট সিলেক্ট ফাইলে ক্লিক করলাম। সিলেক্ট ফাইলে ক্লিক করলে এরকম আপনার সামনে ফাইল ওপেন হবে। জাস্ট আপনি ফাইল অপশনে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করলে আপনার ফোন স্টোরেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ভিডিওটি সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি আপনাদেরকে এই ভিডিওটি আপলোড করে দেখাচ্ছি। তো এটি হচ্ছে একটি শর্ট ভিডিও। তো আমি আপনাদেরকে এই ভিডিওটি আপলোড করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার যে কোনো ভিডিও যদি 1 মিনিটের কম হয়ে থাকে, মানে ভিডিও ডিউরেশন যদি 1 মিনিটের কম হয়ে থাকে, সে ভিডিওটি শর্ট হিসাবে কাউন্ট হবে। যদি 1 মিনিটের বেশি হয়ে থাকে সেটি লং হিসাবে কাউন্ট হবে। ওকে, তো জাস্ট আপনারা ভিডিওর উপর ক্লিক করবেন। আমি ভিডিওর উপর ক্লিক করলাম। ভিডিওর উপর ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ভিডিওটি আপলোড কমপ্লিট হয়ে গেল। ওকে, তো ক্রোম থেকে জাস্ট আপনারা ভিডিওটি এভাবে আপলোড করে দিবেন। আপলোড করার পরে ভিউয়ার্স, হয়তো এখন আপনারা জানেন ভিডিওটি কীভাবে টাইটেল দিতে হয়, কীভাবে ডিসক্রিপশন দিতে হয়, তারপর আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো শর্ট ভিডিওর ক্ষেত্রে টাইটেল দেওয়ার ক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, আমরা কিন্তু কোনো লং ভিডিওর টাইটেলে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি না, সেটা ইউটিউবের মানে যেই গাইডলাইন আছে সেটার বাইরে, আউট অফ রুলস। কিন্তু আপনি শর্ট ভিডিওর ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। তো সব থেকে বেটার হচ্ছে হ্যাশট্যাগ না ব্যবহার করা। তো এখানে আপনারা টাইটেল দিবেন এবং আপনারা এখানে ডেসক্রিপশন দেওয়ার অপশন দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার মূল উদ্দেশ্য ছিল কিভাবে মোবাইল ফোন থেকে ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। আমি আশা করি আপনি এখন যে প্রসেসগুলো আছে প্রসেসগুলো কমপ্লিট করে ভিডিওটি পাবলিশ করতে পারবেন। তো আর আমি আপনাদেরকে দেখাচ্ছি না। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা মোবাইল থেকে একদম সঠিক নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।